তো হ্যালো বন্ধুরা, আমি তোমাদের অনু। আজকে আমি ভিডিওটা শ্যুট করছি, আর কেন করছি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আজকে ভাগ্নির জন্মদিন চার দিন হয়ে গেছে, ছাব্বিশ তারিখে ওর বার্থডে ছিল, আর এই ছাব্বিশ তারিখের মধ্যে আজকে তিরিশ তারিখ। এই কদিন কিন্তু তোমাদেরকে কৌশিক কোনো আপডেট দেয়নি, কোনো ব্লগ ভিডিও বা কিচ্ছু দেয়নি। কেন দেয়নি? ওর কিন্তু বার্থডের পর থেকে ওর শরীরটা একটু খারাপ ছিল, দুদিন মানে খারাপ মানে খুব যে খারাপ তা না, একটু জ্বর জ্বর একটু ঠান্ডা লাগা ভাব ছিল। তো তার জন্য না, আর দু তিন দিন কিন্তু হয়ে গেছে ওর শরীরটা পুরো ফিট। তারপরেও কি করছে না জানো, স্নান করছে না। ওর পাশে আমি শুতে পারছি না, এইখানটা সই গা দিয়ে কি দুর্গন্ধ, তোমরাই বলো। গন্ধর থেকে বড় কথা হচ্ছে গিয়ে শরীর খারাপের মধ্যে যদি মানুষের স্নান না করে আরো শরীর খারাপ হয়। তো ওকে তো আমি বলে বলে ফেড আপ হয়ে গেছি, ওকে বলে বলে ও মানে কথা একদম আমার শোনে না, স্নান করবে না তো স্নান করবেই না। তো আজকে ওকে আমি মানে মজা আচ্ছা মতন দেখাবো। আর অনেকেই হয়তো ভাববে যে ক্যামেরাটা কৌশিকই করছে, তো বোনু তুই একটু হাই বল।
হাই।
ক্যামেরাটা কিন্তু আমার বোন করছে, বুঝতে পেরেছো? আর একটা কথা হচ্ছে গিয়ে, কৌশিকের কিন্তু ফেসবুক ইউটিউব সব কিছুর পাসওয়ার্ড আমার জানা আছে, তো ভিডিওটা কিন্তু আমিই পোস্ট করব, কারণ ওর কীর্তি কিন্তু নিশ্চয়ই পোস্ট করবে না, তো আমাকেই করতে হবে সবটা, আমিই করব। ওর ধারে পাশে থেকে থেকে না কিভাবে এডিট করে কিভাবে পোস্ট করে সব দেখে নিয়েছি, শিখে নিয়েছি। এবার দিয়ে ওর কীর্তিগুলো তোমাদের সাথে শেয়ার করবো, সবসময় আমার কীর্তি করা। তো চলো এখনো কোথায় আছে, কি করছে, আর আমি ওর সাথে কি করব সবটা দেখতে থাকো। হেভি ধামাকাদার ভিডিও হবে, বুঝতে পেরেছো? আর তোমরা কমেন্ট করে জানাবে আমি ঠিক না আমি ভুল, অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। তো চলো কৌশিক এখন কোথায়, চলো যাই। আয় বোন,
চলো।
তো চলো আমি দেখাচ্ছি কৌশিক এখন কোথায় আছে। চলো ফার্স্টে তোমাদের দেখাচ্ছি। দেখো এখন লাট সাহেবের ব্যাটা এখন দেখো কি করছে, পুকুর পাড়ে বসে ব্রাশ করছে। দেখো মনের আনন্দে মনের সুখে ব্রাশ করছে। আর এখন আমি কি করবো বলো তো, চলো আমি তোমাদের দেখাচ্ছি এখন আমি কি করবো। চলো এই দেখো, এই যে জল আর এই যে বালতি। এখন বেশি কিছু না, মাত্র এই বালতিটায় জল ভরবো আর ওর গায়ে ছাপাং করে ঢেলে দেবো। তো চলো খুব ভালো করে ভরে নি, বুঝলে তো। আর আমার হয়তো একটু ক্যামেরা করতে ভুল হতে পারে, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। তো চলো এই যে জল নিয়ে নিলাম।
মেয়ের রেশন কার্ড আর
ওই যে কৌশিক ওইখানটা, ওই দেখো আমার হাতটা ব্যথা হয়ে গেছে, এখানে রাখি, উফ হাতটা ব্যথা হয়ে গেছে। ওই যে বসে আছে।
কেমন লাগলো বল? স্নান করিস না তো চার দিন ধরে? স্নান কর,
পাগল টাগল হয়ে গেছিস নাকি? হ্যাঁ,
পাগল হই নাই, স্নান কর। আরে অত ঠান্ডা নাই রে, একটু স্নান ফান কর, শরীর ভালো থাকবে, কর।
মাথা মাথা খারাপ হয়েছে তোর?
দেখো দেখো অবস্থা দেখো, ইস গা দিয়ে গন্ধ বেরোচ্ছে, গন্ধ বেরোচ্ছে গা দিয়ে। কোথায় যাবি? স্নান কর। কোথায় যাবি?
উফ,
কি হলো?
তুই পাগল টাগল হয়ে গেছিস নাকি? হ্যাঁ, মারবো একটা, বুঝতে পারি তখন।
না তুই স্নান করবি না, চার পাঁচ দিন হয়ে গেল। ইমা কোথায় যাচ্ছিস?
ব্যাগের মাথা, তোকে বলেছি আমি জল দিতে।
স্নান কর চ, স্নান করবি চল।
স্নান করবো না আমি, ঠান্ডার মধ্যে কে স্নান করবে?
না না স্নান করতেই হবে চ।
ভাগ না না,
না না স্নান করবি চ। এতদিন কে স্নান না করে থাকে বলতো?
স্নান করবো না।
ভাগ্নির জন্মদিন পাঁচ দিন আগে চলে গেছে, পাঁচ দিন ধরে স্নান করছিস না।
পাঁচ দিন করে শীতে কোনো ব্যাপার না, ওটা শীতে কোনো ব্যাপার না।
শীতে কোনো ব্যাপার না, তুই স্নান করবি বলে আমি জলটা ঢেলে দিলাম, তুই গা হাত পা মুছছিস।
না, আমি স্নান করবো না, আমি স্নান করবো না,
আমার তো একদিনে বাদ নাই স্নান করতে রে।
না আমি স্নান করবো না। শীত করে আবার প্রচুর প্রচুর শীত করে, বাবার বাবা এখন যা শীত পড়ছে বাপরে।
চল স্নান করবি।
না না আমি না না কিন্তু বলছি, কিন্তু আমি আমি স্নান আমি স্নান করবো না বলছি,
আমি কোনো কথা শুন আমি কোনো কথা শুনবো না, তোকে যে স্নান করতে হবে চল। না স্নান তোকে করতে, এরকম করবি না কিন্তু, মাথা গরম হচ্ছে।
আমি কিন্তু আরে স্নান করবো না।
এরকম করবি না বলেছি তো। চল, তুই করবি না তোর, চল তুই করবি না তোর ঘর করবে।
জামাটাকে ভিজাই দিলি একদম।
কেমন লাগলো বল? স্নান করবি না মানে? হ্যাঁ
জুতোটা ছিঁড়ে গেল, কি করবো এখন?
জুতো ছিঁড়ে গেল, নতুন কিনে দেবো, কোনো সমস্যা নাই, কিনে দেবো আমি নতুন। ভাল লাগছে না শরীরটা?
তুই পাগল টাগল হয়ে গেছিস?
পাগল হয়নি, আমার মাথা ঠিকই আছে, মাথা ঠিকঠাকই আছে।
হ্যাঁ, ঠান্ডায় মাথা পাতা ধরে গেল আমার পুরো আমার।
ছেড়ে গেল বল, ফাও কথা কম বল। তোর মাথাটা ছেড়ে গেল বল, মাথা ছাড়লো।
হ্যাঁ
য এবার দেখ শরীরটা পুরো ফিট হয়ে যাবে। এতদিন কেউ না স্নান করে থাকে বল? তোর গা দিয়ে কি দুর্গন্ধ বেরোচ্ছে। নে সাবান ফাবান মাখবি না তাইলে?
হুম, মাখবো তো।
আয় তুই এদিকে।
আয় কাকিদের ঘরে জল দিবি, দে দে কাকিদের ঘরে জল দে, দে কাকিদের ঘরে জল দিবি, লোকের ঘরে জল দিবি।
আয় তুই বেরিয়ে আয়।
বহুত শিয়ানা মনে করিস না নিজেকে? না বেরাবোই না, না বেরোবো না,
তুই বেরাবি হ্যাঁ কি না? এখান থেকে জল ঢেলে কিন্তু আমি।
না কাকিদের ঘর তো এটা।
জল ছুড়লে আমি তোমাকে দিয়ে সব পরিষ্কার করাবো।
এই কাকি রান্না করছে, আর কি মারিস না, সর এখান থেকে।
তোমাদের বাড়িতে গিয়ে আমি জল ঢেলে দিয়ে চলে আসবো।
আমি দেখি, আমি দেখি।
দেখ তো দেখ তো দেখ তো চলে গেছে।
ও সাইকেল করে লুকিয়ে আছে, ওনি বেরো না, বিপদ আছে, বিপদ। এইখানে আছে।
এই আর কি করিস না বলছি তো।
Hi hello, hi hello.
কোথায়?
বেরোবে, বেরোবে,
এই এগুলো ভাল লাগে না কিন্তু আমার। একটু জল দিয়ে দিয়েছিস বলে মাথা মাথা খারাপ হয়ে গেছে। কই
বেরোবে।
তোর কি ওটা চামচে নাকি রে?
চামচাই কি হলো কি? ধর ব্যাং, ভাল লাগে না, এটা কি করতাছিস? কৌশিক দেখ ওখান থেকে কিন্তু বেরো, বলে দিলাম। আর কি করিস না, ভাল লাগছে না আমার, তো ভালোর জন্য করেছিলাম, তুই তো আমাকে ভেজানোর জন্য উঠে পড়ে লেগেছিস। হ্যাঁ বেরো কিন্তু। তুই এটা কি করলি? তুই এটা কি করলি আমাকে বলতে? হ্যাঁ শুয়োরের জাত নে বাল, ইয়ার্কি মারার জায়গা পাস না। আমি কি তোর মতন পিচাস নাকি? স্নান করি না আমি, তোর মতন পিচাস স্নান করি না। নাটক মারার জায়গা পাও না। এটা কেমনই আর কি বলতো, এটা কেমনই আর কি বল? আমি কবার স্নান করবো বল? তুই তো স্নানই করিস, আমি কবার স্নান করবো আর বল? জানিস না মানে? হ্যাঁ পুরো ভিজে গেছে, পুরো ভিজে গেছি। গাইস তোমাদেরকে আজকে ভিডিওটা দেখাবো আমি, আমি সবাইকে দেখাবো তুই কেমন নোংরা, তুই কেমন নোংরা, তুই স্নান করিস না।
আমারে ভিজেছিস কেন? আমাকে ভিজেছিস কেন? আমার তুই ভিজেছিস কেন?
আমারটা খালি তুলে ধরো, তোমারটা আমি তোমার বন্ধুদের দেখাবো। দাঁড়াও, আমি সব ভিডিও করেছি, সব ভিডিও করেছি।
আমা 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 আমাকে তুই আমাকে তুই আমাকে তুই মানে।
নে এবার পুংটি মার। এই দেখো আসতে দেবো না, ভিডিওটা ছাড়বো, ভিডিওটা ছাড়বো দেখ আজকে আমি।